দ্বিতীয় দফায় আরও 36টি সংসদীয় আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বিকেল 3:45টায় রাজধানীর গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব প্রার্থীদের নাম ঘোষণা করেন। সেখানে ঠাকুরগাঁও 2 আসন থেকে মনোনয়ন পেয়েছেন আব্দুস সালাম, দিনাজপুর 5 আসন থেকে মনোনয়ন পেয়েছেন AKM Kamruzzaman. এছাড়া নওগাঁ 5 আসনে জাহেদুল ইসলাম ধলু, নাটোর 3 আসনে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এবং সিরাজগঞ্জ 1 আসনে সেলিম রেজা সহ যশোর 5 আসনে এম ইকবাল হোসেন, নড়াইল 2 আসনে মোহাম্মদ মনিরুল ইসলাম, খুলনা 1 আসনে আমির এজাজ খান, পটুয়াখালী 2 আসনে মোহাম্মদ শহীদুল আলম তালুকদার মনোনয়ন পেয়েছেন। এছাড়া বরিশাল 3 আসনে জয়নাল আবেদিন, ঝালকাঠি 1 আসনে রফিকুল ইসলাম জামাল, টাঙ্গাইল 5 আসনে সুলতান সালাউদ্দিন টুকু, ময়মনসিংহ 4 আসনে মোহাম্মদ আবু ওয়াহাব আকন্দ ওয়ালিদ, কিশোরগঞ্জ 1 আসনে মোহাম্মদ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ 5 আসনে শেখ মুজিবুর রহমান। এছাড়া মানিকগঞ্জ 1 আসনে SM Jinnah Covid, Munshiganj 3 আসনে মোহাম্মদ কামরুজ্জামান, ঢাকা 7 আসনে হামিদুর রহমানকে মনোনয়ন দেয়া হয়েছে। এছাড়া ঢাকা 9 আসনে হাবিবুর রশিদ, ঢাকা 10 আসনে শেখ রবিউল আলম, ঢাকা 18 আসনে SM Jahangir Hossain, Gazipur 1 আসনে মোহাম্মদ মুজিবুর রহমান, রাজবাড়ী 2 আসনে মোহাম্মদ হারুনুর রশিদ, ফরিদপুর 1 আসনে খন্দকার নাসিরুল ইসলাম, মাদারীপুর 1 আসনে নাদিয়া আক্তার, মাদারীপুর 2 আসনে জাহান্দার আলী খান, সুনামগঞ্জ 2 আসনে নাসির হোসেন চৌধুরীকে মনোনয়ন দেয়া হয়েছে। এছাড়া সুনামগঞ্জ 4 আসনে নুরুল ইসলাম, সিলেট 4 আসনে আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ 1 আসনে রেজা কিবরিয়া, কুমিল্লা 2 আসনে মোহাম্মদ সেলেম ভুইয়া, চট্টগ্রাম 3 আসনে মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম 6 আসনে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ঢাকা 9 আসনে মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম 15 আসনে নাজমুল মোস্তফা আমিন এবং কক্সবাজার 2 আসনে আলমগীর মাহফুজুল্লাহ ফরিদকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর আগে গত নভেম্বরে 237 আসনে প্রার্থী ঘোষণা করেছিল বিএনপি। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।